নমস্কার, Tomader Rannaghor সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটা পুলি পিঠের রেসিপি নিয়ে এলাম। চাল গুঁড়ো ছাড়াই তৈরি, আর মিষ্টি পিঠে অনেক খেলেন, এবার এইভাবে একবার ঝাল ঝাল পুলি পিঠে তৈরি করে দেখুন, একেবারে তুলোর মতো নরম হবে আর অনেকটা সময় জুড়ে কিন্তু একই রকম নরম থাকবে আর পিঠে একেবারে ভেঙেও যাবে না। তো চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। একটা বড় বাটি নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি মুসুর ডাল। মুসুর ডালের পরিমাণটা আপনি দরকার মতো কম বেশি করবেন, এখানে পরিমাণের কোনো ব্যাপার নেই। এবার এই ডালটাকে অবশ্যই পরিষ্কার করে 4 থেকে 5 বার ধুয়ে নেবেন। বাজার থেকে কেনা চাল আর ডাল দুটোতেই এত পরিমাণে যাতে পোকা না লাগে পাউডার একটা মেশানো থাকে, তো সেটা পরিষ্কার করে ধুয়ে ফেলে দেওয়াটাই ভালো। তো ডাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণটা ডালটা যাতে মোটামুটি ডুবে থাকে সেরকম দিয়ে দেবেন। মিনিট 10 রেস্টে রাখবেন যাতে ডাল তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি প্রায় 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়েই কিন্তু বানাবেন, তাহলে টেস্ট কিন্তু বেশ ভালো হয়। তেলের মধ্যে এবার দিয়ে দিতে হবে স্বাদ মতো শুকনো লঙ্কা। যেরকম ঝাল পছন্দ করেন, মানে ঝাল হলে বেশি ভালো লাগবে। আর প্রায় 1 টেবিল চামচ এখানে দিয়ে দিলাম হচ্ছে গোটা জিরে। এই জিরে আর লঙ্কা ভাজার টেস্ট কিন্তু বন্ধুরা একটা দারুণ হয়। আর পুড়ে যাতে না যায় দেখবেন, বেশ ভালো করে ভাজা হতে হবে, অথচ পুড়ে যেন না যায়। ঠিক যখন এরকম কালার হয়ে যাবে খুব তাড়াতাড়ি কড়াই থেকে একটা অন্য প্লেটে নামিয়ে নিতে হবে, নাহলে পুড়ে যাবে এগুলো। তাই খুব তাড়াতাড়ি কড়াই থেকে নামিয়ে নিতে হবে। এবার ওই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা মুসুর ডাল এবং জল সহ কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আরও অল্প একটু জল দিয়ে দিচ্ছি। আপনি যেভাবে বাড়িতে মুসুর ডাল সেদ্ধ করেন বা যতটা জল দিলে সেদ্ধ হয়ে যায় সেই মতো, তবে মাথায় রাখবেন এটা কিন্তু জলটা পুরোপুরি শুকনো হবে, অতিরিক্ত দেওয়া যাবে না। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আর এখানে ডালের মতো পাতলা তো হবে না, এটা পুর তৈরি হবে, তাই জলটা বুঝে শুনেই দিয়ে দিতে হবে। আর যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ এটাকে গ্যাসে বসিয়ে রাখতে হবে। আর অবশ্যই তাড়াতাড়ি সেদ্ধ হবে যদি আপনি ঢাকা দিয়ে লো মিডিয়ামের মাঝামাঝি ফ্লেমটাকে রেখে দেন। প্রথমে গ্যাসটা বাড়িয়ে রাখবেন, ফুটে উঠলে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে দিন যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। সেই সময়টাতে আমি এখানে গরম থাকতে থাকতেই কিন্তু লঙ্কা আর জিরেটাকে অল্প নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি। নুনটা কিন্তু আপনাকে ভেবেচিন্তে ডালে কতটা দিয়েছেন সেই অনুযায়ী কিন্তু এখানে দিতে হবে। অল্প একটু নুন মেশালে লঙ্কা জিরেটা খুব ভালো করে গুঁড়ো করা যায়, তাই নুনটা ডালে একটু কম করেই দেবেন যাতে এখানেও দিতে পারেন। ভালো করে মাখানো হয়ে গেছে, এটা আমি রেখে দিচ্ছি।
এবার এটা সেদ্ধ হয়েছে কিনা বা কীরকম হলে আপনি বুঝবেন যে নামিয়ে নিতে হবে সেটা একটু দেখিয়ে দিই আপনাদের। দেখতে পাচ্ছেন জল পুরো টেনে নিয়েছে, ডালটা পুরো ফুলে উঠেছে একদম। মোটামুটি মুসুর ডাল আপনি যেভাবে বাড়িতে সেদ্ধ করেন বা যতটা সেদ্ধ করেন সেই মতো সেদ্ধ করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন জলটা একেবারে কিন্তু টেনে নিয়েছে। তো আর সেদ্ধ হয়েছে কিনা আপনি চেক করে নেবেন। তারপরে এই যে লঙ্কা আর জিরেটা গুঁড়ো করে রেখেছিলাম, তো আপনি চাইলে এই ডালটাকে নামিয়ে প্লেটেও মাখিয়ে নিতে পারেন বা কড়াইতে থাকা অবস্থাতেই লঙ্কা জিরেটা মাখিয়ে তারপরেও প্লেটে নামাতে পারেন। আমি কড়াইতে রাখা অবস্থাতেই দেখাচ্ছি, তার কারণ কীরকম অবস্থা হলে ডালটা নামিয়ে নিতে হবে সেটা একটু আপনাদের দেখিয়ে দেব। আর ভালো করে এই জিরে আর লঙ্কাটাকে মিশিয়ে নিতে হবে অবশ্যই। কড়াইতে হলে আমি কখন গ্যাসটা বন্ধ করবেন, কীরকম কনসিস্টেন্সিতে সেটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। গ্যাস বন্ধ করে দিয়েছি। এবারে দেখুন একটু পাতলা লাগছে, মানে ডাল একটা জায়গা থেকে একটা জায়গায় গড়িয়ে আসছে, কিন্তু এটা ঠান্ডা হলে একেবারে কিন্তু শক্ত হয়ে যাবে। এর থেকে বেশি শক্ত না করেই কিন্তু নামিয়ে নেবেন। এবার গ্যাসে একটা আলাদা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি সুজি। সুজির পরিমাণ দরকার মতো কম বেশি করবেন। একটু নাড়াচাড়া করে নেবেন, খুব বেশিক্ষণ ফ্রাই করা যাবে না, 40-50 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে দেব জল। সুজি যতটা নেবেন জল তার দ্বিগুণের থেকে একটু কম পরিমাণে নেবেন। 1 কাপ সুজির জন্য এখানে 1.5 কাপের থেকে একটু বেশি পরিমাণে জল দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। এবার এটাকে নাড়াচাড়া করতে হবে। প্রথমে ফ্লেমটা বাড়িয়েই রাখবেন। জলটা যখন টেনে মানে ঘন হয়ে যাবে ডোটা, তখন গ্যাসটাকে কমিয়ে দিতে হবে। প্রথমে একটু বাড়িয়ে রেখে টানা এরকম নাড়াচাড়া করবেন যতক্ষণ না একটা ডোর আকার নিচ্ছে, একেবারে নরম একটা ডো কিন্তু তৈরি করতে হবে। আর সুজি যেহেতু ডো তৈরি হতে একদমই সময় বেশি লাগবে না, খুব তাড়াতাড়ি দেখবেন ডোটা তৈরি হয়ে যাবে। চাল গুঁড়ির থেকে কিন্তু সুজি দিয়ে তৈরি পুলি পিঠে অনেকটাই কিন্তু বন্ধুরা খেতে ভালো হয়, বেশি নরমও হয় সব সময় দেখেছি, ঠান্ডা হয়ে গেলেও নরম থাকে। ঠিক এরকম যখন হয়ে যাবে তখন বুঝবেন যে ডোটা তৈরি হয়ে গেছে। আমি একটু হাতে দিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন এরকম নরম ডো কিন্তু তৈরি করতে হবে। এবার একটা অন্য বাটিতে, সরি অন্য প্লেটে নামিয়ে নিয়েছি ঠান্ডা করার জন্য। ঠান্ডা হওয়ার পরেও কিন্তু যথেষ্ট নরম রয়েছে ডোটা, দেখতে পাচ্ছেন। এবার এই ডোটাকে ভালো করে মেখে নিতে হবে, খুব ভালো করে কিন্তু মাখতে হবে।
মাখতে গিয়ে যদি আপনার মনে হয় যে বেশি নরম বা বেশি চিটচিটে লাগছে, তাহলে আপনি এর মধ্যে অল্প ময়দা মেশাতে পারেন, কিন্তু বেশি পরিমাণ কখনোই নয়। 1 থেকে 1.5 টেবিল চামচ আমি এখানে ময়দা মেশালাম। আমি এখানে সুজি নিয়েছিলাম 250 ml কাপের 1 কাপ, তাতে আমি প্রায় 1.5 টেবিল চামচ মতো ময়দা মিশিয়েছি। তো ডোটা একদম সুন্দর তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার এখান থেকে অল্প অল্প নিয়ে আমি পিঠে তৈরি করব। তার আগে আপনাদের দেখায় আর কি কি লাগছে। লাগছে অবশ্যই একটা স্টিম করার বাসন তো লাগবেই। আর ডালটাকে দেখুন, পুরটা এখন কত শক্ত হয়ে গেছে। এইভাবে ছড়িয়ে রাখবেন, ঠান্ডা যেন হয়ে যায় পিঠে তৈরির আগে অবশ্যই দেখতে হবে। গরম অবস্থায় পুরটা কিন্তু পিঠের ভেতরে দেওয়া যাবে না, তাহলে পিঠে আরও ফেটে যাবে। তো হাতে আমি ভালো করে একটু সাদা তেল লাগিয়ে নিলাম। এবার যেরকম সাইজের আপনি বানাতে চাইছেন সেই মতো ডো নিয়ে পুলি পিঠে যেভাবে তৈরি হয় সেইভাবে তৈরি করে নিতে হবে। এবার যদি কেউ নতুন হয়তো রান্না শিখছেন, সেরকম কেউ থেকে থাকেন, সেই জন্য একটা দেখিয়ে দিচ্ছি। রাউন্ড শেপ দেওয়ার পর একটা বাটির মতো তৈরি করে নেবেন। তারপরে তার মধ্যে পুরটা কম বেশি করে দিতে পারেন, তবে একটু বেশি হলে খেতে তো অবশ্যই ভালো লাগবে। তারপরে অবশ্যই সাইডটা ভালো করে সিল করতে হবে, ডাল যাতে বেরিয়ে না যায়। আর যেহেতু নরম ডো, আস্তে করে টেনে টেনে মুখটাকে কিন্তু মিশিয়ে দেবেন, তাহলেই কিন্তু সিল হয়ে যাবে, একেবারে খুলেও যাবে না। আর সুজি এমনিতেই চিটচিটে, তাই খুলে যাওয়ার ভয়টাও অনেকটাই কম। ঠিক এইভাবে পিঠেগুলো তৈরি করতে হবে। আমি একটা আপনাদের দেখিয়ে দিলাম। এবার এখানে আমি 6টা মতো পিঠে একসঙ্গে 6টা বা 7টা তৈরি করতে পারবো, সেই মতো তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এর ওপরেও দিতে পারেন, তবে যদি শুধুমাত্র এরকম একটা লেয়ার দিয়েই পিঠেটা করেন তাহলে ভেঙে যাওয়ার একেবারেই চান্স থাকবে না। একটা বাটিতে আমি জল ফুটতে শুরু করলে কমিয়ে দিয়েছি ফ্লেমটা, তারপরে পিঠেটা বসিয়ে 10 থেকে 12 মিনিট জাস্ট লো ফ্লেমে এটাকে স্টিম করব। যেটা বলছিলাম, পিঠের উপরে পিঠে দিলেও কিন্তু পিঠে ভাঙবে না, তার জন্য কি ফলো করবেন একটু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিঠেটা স্টিম হয়ে যাওয়ার পরে একটু ঠান্ডা জল নিয়ে উপর থেকে ঢেলে দেবেন। তাহলে এর ওপরেও যদি আরও 6টা বা 7টা পিঠে দেওয়া থাকতো তাহলে কিন্তু পিঠেটা একেবারেই ভাঙবে না। জাস্ট কয়েক সেকেন্ড পরে আমি আপনাদের দেখাচ্ছি, এটা দেখুন পিঠেটা কতটা নরম হয়েছে, একদম সহজে প্যান থেকে উঠে আসবে। মানে এইভাবে যদি তৈরি করেন একসঙ্গে অনেকগুলো পিঠেও তৈরি করা যায়। আর নলেন গুড়ের সঙ্গে কিন্তু এই পিঠে দুর্দান্ত লাগে।